করে আইসিটির যে প্রসিকিউশন টিম এবং জনগণের মধ্যে মুখোমুখি অবস্থান তৈরির চেষ্টা বা কোনো সাংঘর্ষিক পরিস্থিতি তৈরির চেষ্টা আছে কিনা সেটা নিয়ে একটু কথা বলা দরকার। আমরা সাম্প্রতিক সময়ে এই দুই পক্ষে যা যা দেখছি এবং এর মাঝখানে ঢুকে কেউ কেউ এটাকে যে ধরনের ন্যারেটিভ চালুর চেষ্টা করছেন তাতে এই সন্দেহ আছে এবং এই ঝুঁকিটার ব্যাপারে সরকারের সতর্ক থাকা দরকার এবং সেটা নিয়ে খুব সিরিয়াসলি কাজ করা দরকার। সেনাবাহিনী সরকারের একটা ইন্টিগ্রাল পার্ট, কোনো সন্দেহ নেই, কিন্তু 5 তারিখের পর থেকে আমরা পছন্দ করি বা না করি, সেনাবাহিনী বিশেষ করে সেনাপ্রধানের কিছু বক্তব্যে তার কিছুটা ভিন্ন এক ধরনের অবস্থান, তার নিজস্ব একটা অবস্থান আছে, চাওয়া আছে, বিশেষ করে নির্বাচনের প্রশ্নে সেটা মনে হচ্ছে, সেটা মনে হবার কারণ আছে এবং বিদ্যমান প্রেক্ষাপটে আমরা এটাকে খুব প্রটেস্ট বা কন্টেস্টও করি না, আমি অন্তত অ্যাটলিস্ট করি না। আমি মনে করি যতক্ষণ পর্যন্ত তার এই অবস্থানটা আমাদের জনগণের পক্ষে আছে, তিনি যেহেতু নির্বাচনের মাধ্যমে একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের পক্ষে থাকেন, তাই আমি সেটাকে সমর্থনও করি। কিন্তু ওই যে বললাম, দুটো পার্ট, সেনাবাহিনী এবং আমরা সাম্প্রতিক সময় চিফ প্রসিকিউটর যেভাবে কথা বলছেন তাতে মনে হয় যে এর মধ্যে ভুল বোঝাবুঝি আছে এবং সেটা পরস্পর পরস্পরের সাথে এক ধরনের প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হয়েছে এরকম মনে হতে পারে। এখন রাষ্ট্রের এই দুটো উইং যখন এভাবে পরস্পরের সাথে বিহেভ করে তখন জনগণের মধ্যেও কনফিউশন তৈরি হতে পারে এবং এই কনফিউশনের সুযোগ কেউ না কেউ নেয়ার চেষ্টা করতে পারে বা করছে। আমরা চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম গত পরশু প্রথম একটা ব্রিফিং করেন, তার মাধ্যমে তিনি কিছু লিগ্যাল ব্যাখ্যা দেন। সেনাবাহিনীর পক্ষের যে ব্রিফিং হয়েছে সেটা প্রসঙ্গে তার কাছে যখন জানতে চাওয়া হয় এবং তার লিগ্যাল যে ব্যাখ্যা is okay, সেটা হচ্ছে তিনি যা যা বলেছেন আমি খুব সামারি করি, সেটা হচ্ছে যাদেরকে হাতে রাখা হয়েছে, যাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে বলে বলা হলো যে 15 জন ওয়ার্কিং বা সার্ভিং অফিসারকে, তাদেরকে জনাব তাজুল গ্রেফতার বলতে রাজি নন। দুটো কারণে এটা ইনফ্যাক্ট জানানোর কথা ছিল, জানানো হয় না। তার চাইতে জরুরি যে কথা, যেটা যদি গ্রেফতার তারা সত্যি হয়ে থাকেন তাহলে তো 24 ঘন্টার মধ্যে তাদেরকে আদালতে প্রডিউস করার কথা। এটা আমাদের বিভিন্ন আইন শুধু না, এটা আমাদের সংবিধানের এই অনুচ্ছেদে লেখা আছে। তো এটা খুবই একটা ফান্ডামেন্টাল রাইট। সেটা যেহেতু করা হয়নি, তিনি বলছেন তারা অফিসিয়ালি যেহেতু ইনফর্মড হন নাই, সেটা আছে। তারপরে সেনাবাহিনী তাদেরকে নিজের হেফাজতে রেখে মামলার শুনানির সময় বারবার নিতে চায়। আর সেই প্রসঙ্গে যদি বলা, যখন জিজ্ঞেস করা হয়েছিল পরশু জনাব তাজুল যেটা বলেছিলেন সেটা হচ্ছে এই যে তাদেরকে যেখানে রাখা হবে সেনানিবাসের, সেটাকে যদি সাবজেল ঘোষণা না করা হয় তাহলে এটা হতে পারে না। আমরা গতকাল দেখলাম এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমি আসবো, it's a very positive decision definitely. এর বাইরে কোন আইনে হবে না হবে নিয়ে কনফিউশন ছিল, জনাব তাজুল ক্লিয়ার করেছেন যে এটা আইসিটিতে হবে, কারণ তিনি বলছেন এখানে যে অপরাধগুলো এখানে সংজ্ঞায়ন করা আছে, মানবতা বিরোধী অপরাধ, গুম একটা মারাত্মক মানবতা বিরোধী অপরাধ, সেই অপরাধের বিচার এখানে কাভার করে এবং রাইটলি আমি এর আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে আইনের ওই ধারাটা দেখিয়েছি, আর্টিকেল 3(1)(a) তে ক্লিয়ারলি বলা আছে ডিসিপ্লিন ফোর্স অক্সিলারি ফোর্স এবং তাদের ইন্টেলিজেন্স সবারই এইখানে বিচার করা যাবে। মানে কর্মরতদের বিচার তো সামরিক আইনে হবে বা সেনা আইনে হবে। এর মধ্যে আবার একটা অপশন আছে, অপশনের কথা বলাই যায়, সেটা হচ্ছে যে আইসিটি যে আইন আছে সেটার একটা সংস্কার করা হয়েছে, তাতে যুক্ত করা হয়েছে চার্জশিট দেওয়ার সাথে সাথে সেনাবাহিনীর সদস্যদের, মানে সেনা সদস্যদের চাকরিচ্যুতি হয়ে যাবে। তার মানে টেকনিক্যালি যে 15 জন সার্ভিং অফিসারের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে, দেওয়ার সাথে সাথে তারা চাকরিতে নেই। তারা যদি চাকরিতে না থাকেন তাহলে তাদেরকে নিশ্চিতভাবেই সেনা আইনের বাইরে বিচার করা যাবে। এটা হলো প্রাথমিকভাবে বলছি। এই ধারাটা নিয়ে যখন প্রশ্ন ওঠে, এটা নিয়ে কনফিউশন হতে পারে, একটা মানুষের বিরুদ্ধে চার্জশিট হলে তার চাকরি চলে যাবে কেন? কিন্তু সংবিধানের আর্টিকেল 47-এ এটা আসলে লেখা আছে, কিছু কিছু ক্ষেত্রে আইন তৈরির ক্ষেত্রে যদি আমাদের কোনো ধারার সাথে সাংঘর্ষিক হয়, কিছু ফান্ডামেন্টাল রাইটসের সাথে কনফ্লিক্ট করে, সেটা আপহেল্ড থাকবে। যেমন একটা উদাহরণ দেই যে ভূমি অধিগ্রহণ যদি কোনো রকম কোনো আইন সরকার করে, সেটাও আসলে কোর্টে চ্যালেঞ্জ করা যাবে না, এরকমভাবেই বলা আছে। আচ্ছা, এটার ওই এক্সেমশন পাবে যদি অন্য কিছুর সাথে সাংঘর্ষিক হয়। আর যদি ইভেন চাকরিচ্যুতি নাও ঘটে, আসলে চাকরিচ্যুতিটা দরকার ছিল বলে আমার মনে হয় না, হয়তো কি বিতর্কটা তৈরি করা হয়েছে। চাকুরিরত অফিসারদেরকেও আইসিটি যে আইন আছে সেটার মাধ্যমে বিচার করা যায়। আমি ধারণা করি এই জিনিসটা করা হয়েছে মূলত সেনা আইনে বিচার করা যাবে এই অপশনটাকে নষ্ট করার জন্য। এই চালাকিগুলোর দরকার ছিল না। এই চালাকিগুলো করা বা এই ধূর্ততা দেখানো, এগুলো আসলে প্রশ্ন এই কারণেই তৈরি করে যে অহেতুক, যে আপনি আসলে একটা পক্ষকে শত্রুর মতো বিহেভ করছেন। আমরা প্রায় একটা কথা বলছি, যাবতীয় যত বিচার হবে এই অপরাধের সাথেও যারা জড়িত আছেন এর মধ্যে কোনো প্রতিহিংসার প্রশ্ন নেই, প্রতিহিংসার ব্যাপার নেই। মূল উদ্দেশ্য হচ্ছে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। মানে গুমের মতো এটা বিভৎস মানবাধিকার বা মানবতা বিরোধী অপরাধে যদি আমরা বিচার করতে না পারি, আমরা আমাদের সমাজে কোনোদিনও ন্যায় বিচারের আলাপ তুলতে পারবো না, আমি মনে করি এটা। তো বিচারগুলো হওয়া দরকার আছে এবং এসব চালাকির কোনো প্রয়োজন ছিল না, এটা এমনিতেই হতে পারতো। কিন্তু এগুলো করার মাধ্যমে কনফিউশন হচ্ছে এবং এগুলো এখন প্রকাশ্যে এভাবে বারবার বলা হয়, সেটা নিয়ে প্রশ্ন উদ্রেক করে, কোনো সন্দেহ নেই। এমনকি গতকালও যখন সাবজেল ঘোষণা করা হয়েছে সেটার ব্যাপারেও তিনি বেশ চাচাচোলা ভাষায় বলছেন যে এটা তাদের ব্যাপার না, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপার। হ্যাঁ ট্রু, এগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয় করতেই পারে, কিন্তু তাদেরকে ওখানে যেতে হবে। ইনফ্যাক্ট এই যে যেতে হবে বা আমাদের কাছে আসে নাই, তারিখ তো সম্ভবত 22 তারিখ, এগুলো খুব সফটলি বলা যেতে পারতো যে 22 তারিখ সর্বশেষ দিন আছে, এর মধ্যে তাদেরকে প্রডিউস করার কথা আছে। এখন তারা ডিটেইনড না ডিটেইনড না, মানে তারা গ্রেফতার হয়েছেন না হয়েছে হওয়ার নাই, এই তর্কে চিফ প্রসিকিউটরে ঢোকার কোনো দরকার ছিল না। ওনারা তাদের হেফাজতে রেখেছেন, সেটা হয়তো সেনা আইনে, আমি ওনার মেজর জেনারেল যিনি ব্রিফ করেছিলেন, অ্যাডজুটেন্ট জেনারেল, তার বক্তব্য আমার মনে হয়েছে এটা তাদের ওই প্রসেসটা তারা সেনা আইনে করছেন। ঠিক আছে, 22 তারিখ যাওয়ার আগ পর্যন্ত ওনারা গ্রেফতার কি গ্রেফতার না করলে কি হওয়া উচিত অনুচিত, এই আলাপগুলোর কোনো প্রয়োজন পাবলিকলি আমার মনে হয় না দরকার ছিল, কিন্তু এগুলো করা হয়েছে। কিন্তু এর মধ্যে আমি মনে করি সেনাবাহিনীর যে চাওয়া ছিল, সম্ভবত এটা নিয়ে নিউজ আসছিল যে তারা চান যে তাদের হেফাজতে থাকবেন, হিয়ারিংয়ের সময় যাবেন আবার নিয়ে আসবেন, একটা সাবজেল ঘোষণা করলে সেই সমস্যাটার সমাধান হয় এবং সরকার এই পদক্ষেপটা নিয়েছে। এটা একটা গুড মুভ। অনেকের হয়তো ভালো লাগবে না, আমার মনে হয় অনেকের ভালো লাগছেও না, কিন্তু এটা যেহেতু আইনের পেরিমিটারের মধ্যে সম্ভব। এর আগে আমরা শেখ হাসিনা, খালেদা জিয়া এই দুজন যখন ১/১১-র সময় তাদের সংসদ ভবন এলাকার বাড়িতে ছিলেন, সেগুলোকে সাবজেল ঘোষণা করা হয়েছে। সো এই চর্চা, এই প্র্যাকটিস আছে এবং এটা আইনের মধ্যে। সো এটার মাধ্যমে যদি সেনাবাহিনীর একটা এক্সপেকটেশনকে ফুলফিল করা হয় তাতে তো সমস্যার কিছু নাই। বরং সেনাবাহিনী যে সদিচ্ছা দেখিয়েছে তাদের জায়গা থেকে, সার্ভিং এতগুলো অফিসার, অনেকে সার্ভিং অফিসার, কারো কারো একটা দুজনের বিচার টিচারের কথা বলেন, কিন্তু এত বেশি ওয়াইড স্কেলে না এটা। একজন মেজর জেনারেল, 7 জন brigadier general, colonel, lieutenant colonel, মাত্র একজন মেজর আছেন। সো এইটা ব্যাপারে এই সোফার যে স্টেপ হয়েছে এটাকে আমরা ভালোভাবে দেখতে চাই। ইভেন আমি জানি না, আমি সেনা আইন নিয়েও যে আলাপটা আছে যে সেনা আইনে কি আদৌ তাদের বিচার করা যেত না, তাদের যদি বিচার করা মানে অবসরপ্রাপ্ত সেনার কর্মকর্তা অনেকে বলেছেন এটা সম্ভব। আমি অবশ্য ওই আইনটা পড়িনি, ইনফ্যাক্ট আমি পাইও নি, খুঁজে পেলে আমার পড়ার আগ্রহ আছে। বা আমরা এভাবে কি বলতে পারি, সেনা আইনে যদি এই ধরনের অপরাধ ইনকর্পোরেটেড না থাকে, আমি তো ব্যক্তিগতভাবে মনে করি এই ধরনের অপরাধ সেনা আইনেও ইনকর্পোরেটেড থাকা দরকার। সো সেই আইনটারও একটা সংশোধনী, একটা অধ্যাদেশের মাধ্যমে তো করা যেতে পারতো, করে সেটাতে ইনক্লুড করে সেনা আইনেও তাদের বিচার হতে পারতো, যদি আমরা সমাধানের জায়গায় যেতাম। এই কথাগুলো এভাবে বলছি কারণ বাংলাদেশ খুবই টার্ময়েলের একটা টাইমের মধ্য দিয়ে যাচ্ছে। এই সময়ে আমাদের সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা অ্যাজ আ ফোর্স, এবং সবচেয়ে জরুরি কথা সেনা প্রধানকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। যখন তিনি যাদের নামে ওয়ারেন্ট হয়েছে তাদেরকে যখন হেফাজতে নিলেন, একটা চক্রান্ত শেষ হলো, কিন্তু কোনো না কোনো ফর্মে চক্রান্ত চলছে। তিনি তার সেনা নিবাসে যদি তাদেরকে রাখার চিন্তা করেন, সেনাবাহিনী যদি জেনারেলি চিন্তা করেন, তো বেআইনি কিছু চান নাই, একটা সাবজেল ঘোষণা করে তো সেটা হতে পারে। সুতরাং তারা এমন কিছু চান নাই যেটা আসলে আমাদের আইন পারমিট করে না, কিন্তু এটার বিরুদ্ধেও কথা আছে, কথা বলছে লোকজন। এবং আমি মনে করি আইসিটি চিফ প্রসিকিউটর পাবলিকলি এত কথা বলছেন ক্রমাগত, সেগুলো, এই বক্তব্যগুলো, এবং তাতে মনে হয় যে তাদের সাথে এক ধরনের মুখোমুখি অবস্থান আছে। এই মুখোমুখি অবস্থান যখন আছে বলে মনে হয় তখন অনেকে সুযোগ নেওয়ার চেষ্টা করে। এই আলোচনাগুলো খুব ইজিলি নিজেদের মধ্যে হতে পারতো, এমনকি তাদের মধ্যে যদি কোনো প্রসঙ্গে কোনো কারণে যদি দূরত্ব থেকেও থাকে, সরকারের কেউ একজন, কোনো উপদেষ্টা হোক, এমনকি প্রয়োজন প্রধান উপদেষ্টা, তাদের মধ্যে বসে কিভাবে হবে বিচার, বিচার কিভাবে এগিয়ে যাবে, কিভাবে হতে পারে, কি অপশন হতে পারে, সেনাবাহিনী যদি তাদের দিক থেকে এই শুধু কাস্টাডিতে রাখা না, সেনা আইন প্রসঙ্গেও যদি তাদের মধ্যে কোনো প্রশ্ন থাকে, তাদের মধ্যে যদি কোনো কিছু চাওয়ার থাকে বা কোনো পসিবল সলিউশন থাকে, সেগুলো নিয়ে আলাপ হতে পারে। আমরা বিচার চাই, বিচারটা যাতে ঠিকঠাক মতো হয়, এটা যাতে প্রতিহিংসার মতো না দেখায়। মানে সেনাবাহিনী অত্যন্ত পাওয়ারফুল এবং খুবই সেন্সিটিভ একটা প্রতিষ্ঠান, সেনাবাহিনী এত সেন্সিটিভ প্রতিষ্ঠান হওয়া উচিত না, এটা আমি মনে করি। কিন্তু দীর্ঘকালের বাংলাদেশের ট্রেন্ড এটা, বাংলাদেশের চর্চা এটা, নর্ম এটা, হুট করে একটা নর্ম ভেঙে ফেলা যায় না। এই জন্যই এই জিনিসগুলো সফিস্টিকেটেড ওয়েতে ডিল করার কথা বলছিলাম। কিন্তু আমার কাছে অবস্থা দৃষ্টে মনে হচ্ছে অনেক ক্ষেত্রেই এতটা সফিস্টিকেটেড ওয়েতে করছে না, মানে কারো কারো মনে হচ্ছে আমরা অনেক পাওয়ার পেয়ে গেছে, পাওয়ারফুল হয়ে গেছে, সো আমরা সেনাবাহিনীকে খুবই ওটবস করাবো। আবার যখন এই ধরনের আচরণ করা হচ্ছে সেটার সাথে সিঙ্ক করছে মানে অনেক সোশ্যাল ইনফ্লুয়েন্সার যারা এগুলো নিয়েও প্রচুর শোরগোল তৈরি করার চেষ্টা করছেন সেনাবাহিনী সেনা প্রধানের বিরুদ্ধে। সুতরাং আমি মনে করি সরকারের এই ব্যাপারে খুব সতর্ক থাকা দরকার এবং যে কোনোভাবেই এই উত্তেজনার পরিস্থিতি যাতে তৈরি না হয়, আলাপ আলোচনার মাধ্যমে, আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে সব কিছু ঠিকঠাক মতো করে সফটলি, সফিস্টিকেটেডলি হ্যান্ডেল করা দরকার। আমরা খুবই টারময়েলের একটা টাইমে আছি। বাংলাদেশে এই সময় কোনো গোলযোগ, আমাদের ন্যায় বিচার is a must, কোনো সন্দেহ নাই। একই সাথে এটাও খুবই জরুরি, সেনাবাহিনীর মতো প্রতিষ্ঠানের উপরে চাপ তৈরি হয়ে তাদের উপরে নানা রকম নেগেটিভ প্রোপাগ্যান্ডা ছড়িয়ে তাদের মনোবল দুর্বল করে তাদেরকে এই টারময়েলের টাইমে দেশকে ভালনারেবল করা, বিপদগ্রস্ত করা এবং সর্বোপরি আমাদের নির্বাচনটাকে সংকটের মধ্যে ফেলা, এগুলো থেকে দূরে থাকতে হবে। সেনাবাহিনী রাইটলি তাদের পদক্ষেপগুলো নিচ্ছেন, তারা তাদের বিচারের ব্যাপারে পারমিট করেছেন। এখন একটু আলোচনার মাধ্যমেই ঠিকঠাক হওয়া দরকার দুই পক্ষ।